কোথায় না যাচ্ছে কেন?
আজকে
আপনারা জানেন যে গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব আমাদের 2024-এর লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, আমাদের ওল্ড মালদা শহর তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস আমরা আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে মোড়গুলো, বিশেষ করে 7 নম্বর ওয়ার্ডের এই কাউন্সিলরের উদ্যোগে আমাদের এই পালপাড়া মোড়ে আমাদের তৃণমূল কংগ্রেসের যে সিম্বল, যে প্রতীক, সেই প্রতীক আমরা আজকে আঁকলাম এবং মানুষের কাছে আমরা অ্যাপিল করছি যে দিল্লিতে যে সরকার রয়েছে, যে একটা সাম্প্রদায়িক সরকার, যে বিভাজনকারী সরকার, যে সরকার গণতন্ত্রকে হত্যা করছে, যে সরকার বরাবরই দেখেছি যে জিনিসপত্র থেকে আরম্ভ করে দিনের পর দিন একদম আমাদের ভারতবর্ষে যে কর্মসংস্থানের হার কমেছে এবং জিনিসপত্র মূল্যবৃদ্ধি ঘটিয়েছে, আগামী দিনে এই সরকারকে ভারতবর্ষ থেকে হটাতে হবে এবং এখানটায় ধর্মনিরপেক্ষ একটা সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে, যে সরকার আগামী দিনে গণতন্ত্রকে রক্ষা করবে, আগামী দিনে সংবিধানকে রক্ষা করবে, ভারত মানুষকে রক্ষা করবে। তাই আমরা আজকে তৃণমূল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বিভিন্ন বিভিন্ন ওয়ালে আমাদের তৃণমূলের প্রতীক এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন দাবি দাবা নিয়ে আমরা আগামী দিনে যে ব্রিগেড, সেই ব্রিগেডে আছে, আপনারা জানেন যে জনগর্জন, যেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডাক দিয়েছেন, সেই ডাকে আমরা ওল্ড মালদা তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষকে অ্যাপিল করছি, আপনার দলে দলে সেই যে সভা, ব্রিগেডের যে জনসভা, সেই ঐতিহাসিক জনসভা, সেই ঐতিহাসিক জনসভায় আপনারা।
আর একটা প্রশ্ন,